নমস্কার, আমি রানাঘাট পালচৌধুরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। পালচৌধুরী বিদ্যালয়ের সঙ্গে রানাঘাট কলেজের যে নিবিড় সম্পর্ক, সেটা বলতেই আমরা এখানে উপস্থিত হয়েছি। রানাঘাট কলেজ এবছর পঁচাত্তরতম বর্ষে পা দিল। এশিয়ার অন্যতম বৃহত্তম কলেজ হিসাবে এই মুহূর্তে রানাঘাট কলেজের পরিচিতি ছড়িয়ে গেছে দিক বিদিকে। প্রচুর ছাত্রছাত্রী তারা স্বমহিমায় প্রতিষ্ঠিত। প্রায় পনেরো হাজার ছাত্রছাত্রী এই কলেজে পড়াশোনা করে। রানাঘাট কলেজের প্রথম সূত্রপাত আমাদের এই রানাঘাট পালচৌধুরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। এখান থেকেই রানাঘাট কলেজের শুভ সূচনা। তারপর ধীরে ধীরে তারা তাদের জায়গা পরিবর্তন করেছে, ধীরে ধীরে তাদের পরিসর বেড়েছে। আজকে সেই হিসাবেই রানাঘাট পালচৌধুরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সঙ্গে রানাঘাট কলেজের নিবিড় সম্পর্ক। আমরা রানাঘাট কলেজের এই পঁচাত্তর বছর যে উদযাপন অনুষ্ঠিত হবে তার সার্বিক সাফল্য এবং সমৃদ্ধি কামনা করি পালচৌধুরী বিদ্যালয়ের পক্ষ থেকে।
নমস্কার, আমি রানাঘাট পালচৌধুরী স্কুলের প্রধান শিক্ষক। আমাদের সকলের গর্বের প্রিয় রানাঘাট কলেজ পঁচাত্তর বছরে পদার্পণ করেছে। এই শুভ সন্ধিক্ষণকে স্মরণীয় করে রাখতে আগামী ছয়ই জানুয়ারি শুভ স্মারক শোভাযাত্রা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে রানাঘাট কলেজ থেকে। আমরা আশা করব আপনারা প্রত্যেকেই এই শুভ সন্ধিক্ষণে দাঁড়িয়ে এই শোভাযাত্রায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে রাখবেন। আর কলেজের প্রতি থাকলো আমার অগ্রিম শুভকামনা এবং শুভেচ্ছা।